দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে পারা মনে রেখো তোমরা সহজ পন্থী হয়ে প্রেরিত হয়েছে কট্টর পন্থী হয়ে জটিল পন্থী হয়ে প্রেরিত হও দাওয়া শুড বি ফুল অফ লাভ দাওয়া বললে এটার সাথে লাভ থাকতে হবে লাভ ভালোবাসা ভালোবাসা দিয়ে আপনি মানুষের হৃদয় জয় করতে হবে আমরা দায়ীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যায় আর বলে যে আমরা আরব জাজেস আমাদের অনেক দায়ের আমরা ভুল করে ফেলি আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান নামি ও খারি এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন সবাই জাহান নামে পাঠাই আমি একা পারলে এই সব আচ্ছা বলেন তো সব গেল জাহান্নামে নামে আপনি একা শুধু জান্নাতে ভাল আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক আমাদের না ধরেন যে আড়াই হাজার সিটিং এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হল রুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে সবাইকে জাহান নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহ হাবিব সাল্লা আলহ্লাম মসজিদে নবীতে বসে আছেন শাহাবাদের কিনি হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন মানে যার মধ্যে নগর জীবনের কোন নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুই অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল সাহেব বসা ওইদিকে দিকে নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার বেঁধে সে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহ কি দোয়া জানেন দোয়ার কাটিছে দোয়াতে বলে আল্লাহ শুধু আমার রহম করো আর মোহাম্মদ রহম করো আমাদের সাথে আর রহম করো না তুমি তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটা তো তার জানা নাই দোয়াই অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ বালায় থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট আদাবু দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহ হামনি ওর হাম্মা ওর হাম্মা আনাহাদা শুধু আমারে রহম করো মোহাম্মদ ইসলাম না তো রাসুস্তা দূর থেকে দেখতেছেন এই দোয়া আর বলতেছেন যে হায় রে একটা প্রশস্ত জিনিসকে সে সংকীর্ণ বানায় ফেলল আল্লাহর কাছে কি রহমের কোন কমতি বা ঘাটতি আছে নাই সে তো দোয়া দোয়াতে সবাইকে ইনক্লুড করতে পারত তো রহমত আল্লাহ আলমিন আল্লাহর হাবিব সাল আলিয়া তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কার্টিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোনো কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল সাহেব বললেন দা উ রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ ছাড়তে দাও ওকে ওর কাজ ছাড়তে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওটা পাস করতে হবে স্মুথলি এটা একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিসটারব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশি দিতে পারি আমি যে বাইরে আছি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইড তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যায় কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থাটাই এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু হাদিস থেকে পায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ও তো ইউরিন পাস করতেছে রাখো ওটা ও সারুক আগে সারুক আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারল এবার আসিস ইসলাম বললেন এবার তোমরা যে ও হারি ও আলা বাউলিহি সাজলান মিন মা যে তোমার সেদিন নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন লোককে রাসুল সাল্লাম কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসছো সব খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এখানে আল্লাহ জিকির করা হয় এটা আমাদের আবাদত এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআনতলা করি এটা আমাদের এবাদত গা এইখানে এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছো কাছে ক্ষমা চাই একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে দিতেন সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবীদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফা ইন্না মা বুইসতুকুম বুইসতুম মুয়াসসিরিন ওয়া লাম মনে রাখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কট্টরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাজকে জটিল ভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা সুবহানাল্লাহ তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পরাজিত তো তো ছয় নম্বর দাওয়া মেথাডোলজি হচ্ছে দাওয়া শুড বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেষ আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আরেকটা ছোট উদাহরণ দেয় সুমামা ইবনে উসাল রদি আল্লাহ আলহ উনি ইয়ামার অধিপতি ছিলেন অধিপতি রাসুস্তা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারে নাই সোমাম উস্তাল তো সাহাবিরা তাকে ধরে মর্শিদে নবির পিলার সাথে বেঁধে রাখলো বেঁধে রাসুদ ডাকলো তারা বললো যে রাসুল আল্লাহ দেখেন ইয়ামা থেকে আসছে সোমাম ইফনি উস্তাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুদ ইসলাম তার কাছে যে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাওহিদ এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিসে রুটি বানাতে পারবে একজন আমি যে পারবো আমাকে দিয়ে বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে এক বললেন আমার কাছে বললেন যাও এটা তোমা আমাকে দিয়ে আস দিয়ে আসলাম এরপরের দিন রসদ ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিন মাহাশিনিসিয়া ইসলামী সালিয়ার যে বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কিরে যুদ্ধবন্দীদের সাথে আচরণ করে সে তো সুন্দর আচরণ করে ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উটকে যে পালে সে রাখালকে বলল তুমি উট উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসবে আসছিল রাসুল কি করতে হত্যা করতে তো তাকে ওটার গরম দুধ দিয়ে আসা হলো সে প্যাট ভরে খেলো তৃতীয় দিন এবার রাসুস ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুদ ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখাল সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রাসুদ ইসলাম সাহাবেকদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পা গুলো যে রশি দিয়ে বেঁধে রেখেছ ছেড়ে দাও রশি খুলে দাও সাহাবারা বলে বলেন কি আর সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করত। তার রশি হাতের রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসুল ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মুর্শিদে নবীর পিলারের সাথে তাকে বেঁধে রেখেছে রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহা ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সাথে কথা বলে তার বাড়ি তো থেকে অনন্তি খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবিতা রাস্তা কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আসাদু আল্লাহ তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সাক্ষ্য দিচ্ছি যে মহাম্মদ আপনি আল্লাহ প্রেরিত এবার তিনি বললেন আপনার চেহারা চাইতে অপছন্দের পৃথিবীতে দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোন চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার চেয়ে কোন আমার কাছে না উনি গমের বড় ছিলেন গম ব্যবসা করতেন। উনার থেকে গম নিয়ে চলতো। তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোন গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাইফ কাছে চিঠি লিখে পাঠালেন যে হাম্মার তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ